নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের সমস্ত বাসন আমি ভেসিনে রেখেছি, ওগুলোকে এখন এক এক করে মাজবো। আর এদিকে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে নিলাম, আর বাসনগুলো সমস্ত নিয়ে বের করে নিয়েছিলাম, মাজাও হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আমার মনে হয় আমার মতন সবাই এই কাজটা করে থাকে, কারণ বৃহস্পতিবার করে সমস্ত বাসন কিন্তু আমি পরিষ্কারভাবে ভালো করে মেজে ধুয়ে তারপরে পুজো করি। আর মাজা ধোয়ার পরে বাসনগুলোকে ঝরা দিয়ে দিলাম। এবারে আমি বালতিটা নিয়ে চলে যাব সোজা নিচে। আর আমি যেহেতু দোতলাতে থাকি তাই নিচে যাব। নিচে টাইম কল থেকে একদম ডাইরেক্ট জলটা ঠাকুরের পুজোর জন্য আমি নিয়ে আসি। তো জল নিয়ে চলে আসলাম। এই যে দেখো বন্ধুরা, টাইম কল থেকে জলটা নিয়ে চলে আসলাম, আর এই জলেই আমি পুজো করব।
তো বন্ধুরা, এবারে আমি আসনটা পরিষ্কার করব, মানে সমস্ত ঠাকুরকে সবার প্রথম নামিয়ে নেব, নিয়ে ভালো করে ঝেড়ে পুছে মুছে তারপরে আবার হ্যাঁ তোষকটা বিছিয়ে তার উপরে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নেব। কারণ সারা সপ্তাহ কিন্তু আর আসন চেঞ্জ করা হয় না, এই বৃহস্পতিবার করেই আসনটা চেঞ্জ করা হয়। তাই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে তারপরে সব কিছু আবার পেতে নেব, তোষক পাতবো, তারপরে আসন পাতবো। আর সামনেই যেহেতু পুজো, পুজো তো আমাদের দোরগোড়ায় চলেই এসেছে, তাই একবারে ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি আসনটা। কারণ পুজোর আগে কিন্তু আমরা সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো ঠাকুর ঘরটাও কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে সিংহাসনটাও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আসনটা প্রস্তুত করে নিলাম। এবারে এখানে নিয়েছি এক ঘটি গঙ্গার জল, গোলাপ জল, ফুলের পাপড়ি দিয়ে জলটা প্রস্তুত করে এই জলটা দিয়েই আমি আমার রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।
এবার আমি ভালো করে শুকনো গাম কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আসনে বসিয়ে দেবো। আর সারা সপ্তাহ কিন্তু এভাবে আর স্নান অভিষেক করানো হয় না, বিশেষ বিশেষ দিনে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করায়, আর নর্মাল দিনগুলোতে বৃহস্পতিবার করে এভাবে করে নামিয়ে স্নান অভিষেক করিয়ে নিই। আর সারা সপ্তাহ ভেজা গামছা দিয়ে মুছিয়ে পুজো করা হয়। এবার আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপালকে স্নান অভিষেক করিয়ে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি, তারপর ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দেব।
তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আমি এখন আসনে বসিয়ে দেব। আর গোপালকেও সুন্দর করে জামা টামা পরিয়ে বসিয়ে দিয়েছি, রাধারানীকেও বসিয়ে দিয়েছি, এই মা লক্ষ্মীকে বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষে মমামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে স্নান অভিষেক করে নিলাম। বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই একসাথে স্নান অভিষেক করে নিলাম। এবারে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবারে আমি সবার কপালে চন্দনের তিলক পরিয়ে দেব। চন্দনটা আমি বেটে নিলাম গঙ্গার জল দিয়ে। তো এবার আমি সবার প্রথম গোপালকে চন্দন পরিয়ে দিলাম, তারপরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতাকেও পরিয়ে দিলাম। এবার মা লক্ষ্মী আর নারায়ণের কপালে চন্দনের তিলক পরিয়ে দিলাম। তারপর রাধারানী রাধা মাধবের কপালে চন্দনের তিলক পরিয়ে দিলাম। বাবা মহাদেবের কপালে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে আজকে আমি সাদা চন্দনের তিলকই পরিয়ে দিয়েছি বন্ধুরা। তো এবারে আমি মালা পরিয়ে দেব সবাইকে। আর তার আগে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মী আর রাধারানীকে। এবারে একে একে সবাইকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি জগন্নাথ দেবকে মালা পরিয়ে দিচ্ছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতাকে মালা পরিয়ে দিলাম। তারপর রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিলাম। তারপর বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম, গোপালকেও পরিয়ে দিয়েছি। এবার আমি সবার চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তো সবার প্রথম গোপালের চরণে দিলাম, তারপরে নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর জগন্নাথ দেব এবং বলরামকে তুলসী পাতা নিবেদন করে দেব। সুভদ্রা মাতাকে তুলসী পাতা দিতে নেই, তাই দেব না। মা লক্ষ্মী এবং রাধারানীকেও কিন্তু তুলসী পাতা দেব না। রাধা মাধবের চরণে মানে শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। তো তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও আমি বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি ফুল নিবেদন করে দিচ্ছি বন্ধুরা। তো বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের নীলকণ্ঠ ফুল। এবার আমি নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার গোপালের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি এবং একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েও দেবো যাতে দেখতে ভালো লাগে। এবার আমি মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবং মা লক্ষ্মী নারায়ণের দুজনের বাহনের উদ্দেশ্যেও কিন্তু ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর বাহন পেচুকায় নমঃ।
এবারে আমি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতা। সবার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দেবো। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। সুন্দর করে একটু ফুল দিয়ে এবারে সাজিয়ে নিচ্ছি। আর গাছের ফুলগুলো দিয়ে সাজাতে ভীষণ ভালো লাগে।
এবারে আমি ঘরটা রেডি করে নেব। তো এক ঘটি জল নিয়েছি আর ঘটের মধ্যে তেল সিঁদুর দিয়ে পাঁচটা ফোঁটা পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। ঘটের মধ্যে আমের পল্লব, একটা কলা দিয়ে দিলাম, পান দিয়ে দিয়েছি, হর্তুকি সুপারি ষোলো আনা পয়সা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বেলপাতা, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা দূর্বা, ফুলের পাপড়ি, ধান, সমস্ত কিছু দিয়ে ঘরটা রেডি করে নিচ্ছি। ঘরটাকে রেডি করে নিলাম। এবারে আমি যেটা রেডি করব সেটা হলো, ঘট কিন্তু কখনোই নিচে স্থাপন করা যায় না, সবসময় একটু মাটি দিয়ে তারপরে স্থাপন করতে হয়। তাই জন্য এই পাত্রটা নিয়েছি। পাত্রটার মধ্যে সিঁদুর দিয়ে পাঁচটা ফোঁটা, কিছুটা গঙ্গার মাটি, কিছুটা দূর্বা, কিছুটা ধান, কিছুটা ফুলের পাপড়ি দিয়ে পাত্রটাকে রেডি করে নিলাম। এই পাত্রটাকে আমি মা লক্ষ্মীর চরণের সামনে এবারে রেখে দেব এবং উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নেব।
লাগলো না, আমার মান সম্মানের ব্যাপার।
প্রথমে আমি ঘট স্থাপন করে গণপতি বাবার উদ্দেশ্যে ঘটে ফুল নিবেদন করেছি, তারপরে পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করেছি, তারপরে প্রণাম করে নিলাম এবং মা লক্ষ্মীকে আহ্বান করে নিয়েছি। এবারে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মার কাছে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। তো আমি পাঁচালি দেখে দেখে বলতে বলতে প্রত্যেক সপ্তাহে যেহেতু মন্ত্রটা বলি তাই মুখস্থ হয়ে গেছে। প্রণাম মন্ত্রও কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতে রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে মা লক্ষ্মীর কাছে ঘটের মধ্যেই কিন্তু ফুল বেলপাতা সব কিছু দিয়েছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবারে আমি ঘটের সামনে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি প্রণাম করে নেব আমার মা লক্ষ্মীর কাছে। নম বিশ্বরূপস্য ভারিজাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে আমি প্রণাম করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি নিবেদন করে দিচ্ছি, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তাই প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি পান সুপারি নিবেদন করি মা লক্ষ্মীর কাছে। এবারে আমি ভোগ সাজিয়ে নিয়েছি, জলও দিয়ে দিয়েছি গ্লাসে, আর ভোগের উপরে তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
আর বাবা মহাদেবের ভোগে দিয়ে দিলাম ফুলের পাপড়ি শুধু, কারণ বাবা মহাদেবকে ভোগে তুলসী পাতা দিতে নেই তাই জন্য। তো এই তো আমার পুজো মোটামুটি হয়েই এসেছে। এবারে আমি আরতি করব। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করে নিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি আরতি করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, উলুধ্বনি দিয়েই আরতি করব, ঘন্টা বাজাবো না, কারণ মা লক্ষ্মী পছন্দ করে না।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে।
এবারে আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিচ্ছি। আমার সমস্ত ভুল ত্রুটি যেন অন্যায় ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে সমস্ত ভগবানের কাছে আমি প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে আমার ভিডিওটা পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে টাটা।